নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আজকের বিকেলের লাইভে। এই সময়টা আপনারা অনেক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে বসে থাকেন কখন রিনাউন্ড ডক্টর সেনকে পাবেন। হ্যাঁ, আপনাদের সাথেই নিয়ে চলে এসেছি। অনেক অনেক স্বাগত জানাবো স্যার আপনাকে। নমস্কার।
নমস্কার।
দীর্ঘদিন ধরে ত্বকের সৌন্দর্যতা নিয়ে ভাবতে ভাবতে আপনি ভাবনার আর সীমা রেখা রাখেননি, তবুও আপনাকে কোথাও একটা ভাবাচ্ছে যে কি করে ত্বকের যত্ন নেবেন, কিভাবে ভালো থাকবেন, কেন সমস্যাগুলো হয় স্কিনে, খাওয়া দাওয়া খাদ্যাভ্যাস ঠিক নয় কি, সম্পূর্ণ জানবো আলোচনার মাধ্যমে। এবং এমন একটি রোগের কথা বলবো সোরিয়াসিস, যেটা নাকি সারে না। সত্যিই কি সারে না? জানবো স্যার আপনার কাছ থেকে। আজকের শুরুতেই যে বিষয় নিয়ে আলোচনা তা হচ্ছে ত্বক।
তৃণা, খুব কঠিন অসুখের নাম বলে ফেললে প্রথমেই। তার আগে আমাদের ত্বকের অনেকগুলো জায়গা আছে, আমরা সাধারণ জায়গা থেকে আজকে শুরু করব, কারণ মানুষের সবার সোরিয়াসিস হয় না, আর যাদের সোরিয়াসিস হয়েছে তারাও অলরেডি আজকের ডেটে জানে না যে সত্যি আমার কি সোরিয়াসিস, কিভাবে বুঝবো সেটা।
একদম।
কারণ সোরিয়াসিস আর ড্রাই এক্সিমা দুটো বোথ আর সেম, দেখে একটুওভাবে বোঝা যাবে না চোখে দেখার পর, একমাত্র টেস্ট ছাড়া, আর কিছু সিমটোমেটিক ডিফারেন্সিয়াল ব্যাপার থাকে। তো সেই জায়গাতে আজকে জয়েন্টের মেডিকেলের ফার্স্ট কোশ্চেন থাকে, what is the large organ in human body? আজকে যারা মেডিকেল দেবেন ভাবছেন তাদের জন্য বলে দিই যে এই জায়গাটা আপনারা অবশ্যই কারেক্ট করতে হবে যে ফিজিওলজি অ্যানাটমি যদি ঠিকঠাক না আমরা পড়ে যাই তাহলে আমরা মেডিকেলের কোনো বিষয়বস্তুতেই এন্ট্রি নিতে পারবো না। সেটা আপনি যোগা ন্যাচারোপ্যাথি করতে চান, ফার্মাকোলজি পড়তে যান, কারণ আমি এগুলো করতে গিয়ে সামনাসামনি হয়েছে, নাহলে আমারও আগে এই নলেজ ছিল না যে ফিজিওলজি অ্যানাটমি ফার্মাকোলজিতে কেন, সেখানে তো medicine, how to make the medicines, সেই ব্যাপারে পড়াশোনা হবে, তাহলে এখানে কেন এই ডিসকাশন? প্রফেসরের অ্যান্সার ছিল এটাই, যদি আমরা হিউম্যান বডিকে সত্যিকারে জানতে না পারি মেডিসিনটা কোন অর্গানের জন্য বানাচ্ছি, সেই অর্গানটাকে যদি না চিনি, কি তার ক্যারেক্টার, কি কাজ তার, what is the function for human body, liver, সেটা শরীরে কি কাজ করে যদি না জানি, তাহলে মেডিসিনটা লিভারের জন্য বানিয়ে যে লিভার টনিক এত হাজার হাজার বাজারে, এগুলো তো কোনো না কোনো ফার্মাসিস্ট বানিয়েছে, তাহলে এইগুলো বানাতে গেলে তাকেও কিন্তু পড়াশোনা করতে হয়েছে ফিজিওলজি অ্যান্ড অ্যানাটমি। এবং আপনি নার্সিং পড়তে যান, ফিজিওলজি অ্যানাটমি, আপনি ফিজিওথেরাপি শিখতে যান, physiology anatomy. So this the first part, মানে মেডিকেলের বর্ণপরিচয় ফিজিওলজি অ্যান্ড অ্যানাটমি। তারপরে গেলে আর এগুলো লাগে না, তখন এগুলো ঠোঁটে রেখে দিতে হয়, মানে লাগবেই যে কোনো সময়। সো আমরা এখান থেকেই শুরু করব। মানুষের দেহের, মানব দেহের সব থেকে বড় অর্গানের নাম কি?
Very important questions. এবং যারা ফ্লেমোটারিস্ট এক্সামিন দিতে যায়, আমাদের এই যে ফ্লেমোটারিস্ট আছে সে আগের দিনই আমাকে জিজ্ঞাসা করছিল এক্সামে যাবে, তো সেখানেও ফিজিওলজি অ্যানাটমি, তা তাকে বলে পাঠালাম বেশ কিছু শর্ট কোশ্চেন, এগুলো আসবে ফিজিওলজি অ্যানাটমি থেকে। তা তার মধ্যে ছিল কিন্তু যে বড় সব থেকে অর্গানটার নাম কি মানবদেহের? আপনি লিভার ভাবছেন, আপনি কিডনি ভাবছেন, আপনি ব্রেন ভাবছেন, এরমই কিছু ভাবছেন না। ত্বক, স্কিন হচ্ছে মানবদেহের সব থেকে বড় একটি অর্গান এবং সেখানেই প্রায় সিমটমটা দেখা যায় ম্যাক্সিমাম ডিজিজের। ত্বক ভেদ করে, নাহলে ত্বকের মধ্যেই ম্যাক্সিমাম মানুষের সিমটম বুঝতে পারে। আমি শুধু দাঁত, হাজা, চুলকানি, একজিমা, ঘামাচি, সোরিয়াসিস, মেলানোমা এগুলোর কথা বলছি না। এগুলো হলো তো স্কিনে দেখা যাবেই। আপনার শরীরে রক্ত কম হয়ে যাচ্ছে, আপনার চোখের নিচে কালি পড়তে থাকবে, স্কিন কালার টোনিং চেঞ্জ হয়েছে বলে বুঝলাম তো। আপনার শরীরে জন্ডিস বেড়ে যাচ্ছে, আপনার ত্বকের রং হলুদ বর্ণ হতে থাকবে, বোঝা যাচ্ছে। আপনার শরীরের রক্ত স্বল্পতা দেখা দিয়েছে, অ্যানিমিয়া, ত্বকের রং সাদাটে হতে থাকবে। আপনি ভাববেন আমাকে বেশ মেমেদের মতো দেখতে হয়ে যাচ্ছে, খুব সুন্দর দেখতে হয়েছে, হিমোগ্লোবিনটা চেক করুন, ওটা কমে যাচ্ছে, আপনি সুন্দরী হচ্ছেন না, ক্ষতি হয়ে যাচ্ছে। দেন এই ধরনের অনেকগুলো অসুখ আছে যেগুলো আমরা, যেমন ক্যান্সারের ক্ষেত্রেও যাদের মোটামুটি স্টেজ 4 হয়ে গেছে, আমি বলি একটা সিম্পল, আমাদের এই এক্সটার্নাল সিমটমগুলো নিয়ে বেশি পড়ানো হয় কেন, আমরা আয়ুর্বেদে আছি তো, আমাদের অত ছুঁচ ফুটিয়ে বায়োপসি করে টেস্টিং করে এত দিকে না গিয়ে আগে প্রথম শেখানো হয় যে এক্সটার্নাল সিমটম কি। তো সেই ক্ষেত্রে আমাদের ক্যান্সারের ক্ষেত্রে বলানো হয়েছিল যে যার শরীরে ক্যান্সার থাকবে, স্টেজ 4 বা 3-এ আছে, তার পেটের এই জায়গাটার চামড়াটা এরকম ধরে চিমটি কেটে ছেড়ে দিন, ওটা অন্তত মিনিমাম 10 to 20 second ওইভাবেই থাকবে, ধীরে ধীরে ওটা আবার স্প্রেড হতে থাকবে। তো এক্সটার্নাল সিমটম বোঝা যায়, এটা অন্য কোনো ডিজিজে বুঝতে হবে না, বুঝতে পারবেন না। হাতগুলো একটু গোল গোলভাবে ফুলে থাকবে, চোখ মুখটা মনে হবে এইমাত্র ঘুম থেকে উঠে এলো, একটা গোল গোল ভাব। কিন্তু কিডনিও তো একটা ক্রনিক ডিজিজ, সেক্ষেত্রে কিন্তু আমি তার চামড়া যদি চেপে ধরি না হবে না, ওটা হাত পাগুলো ফোলা ফোলা থাকবে। তাহলে কত সিমটম পড়তে হয়, তবে এত ইজিভাবে আপনাদের সঙ্গে গল্প করি মনে হয় খুব it's a very easy. ডাক্তারবাবু এইটা পেটে যন্ত্রণা করছিল, একটা ওষুধ বলেন তো। এত সোজা নয় ব্যাপারটা, আপনারা যতটা সোজা ভাবেন। ওর জন্য কয়েক রাত খাটতে হয় আপনাদের এই পেটের সিমটম, কারণ পেটের যন্ত্রণা পেটটাকে 9টা ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে কোন জায়গাটায় যন্ত্রণাটা করছে, ডান দিক, বাঁ দিক, ডান দিকের উপরে না ডান দিকের নিচে, মিডিলে, মিডিলের উপরে না মিডিলের নিচে, এই যে 9টা ভাগ করা হয়েছে হরোস্কোপের মতো, সেই জায়গাটা এক্স্যাক্ট বলতে পারলে তাহলে বলে দেবো কোন কারণে যন্ত্রণাটা হচ্ছে, ওষুধটাও সেরকম হবে। আপনি কিন্তু বলতে পারবেন না পেটই যন্ত্রণা হচ্ছে, আরে পেটে যন্ত্রণা হচ্ছে কোনখানটা, আপনি দেখছেন একটা পেট, আমাদের নজরে পেটটা একটা নয়, 9টা ভাগে ভাগ করা আছে ওখানে। তো এইগুলো এই যে এক্সটার্নাল সিমটম, বৈসাদৃশ্য দেখে রোগকে চেনা, এটা একটা বিদ্যা এবং একটা একটা কোর্স। এটা যারা যত বেশি স্টাডি করবে তারা তত ডায়াগনোসিস গুড করতে পারবে। আর একটা রোগীর ক্ষেত্রে তাকে ডায়াগনোসিসটা সঠিকভাবে, আমি বিগত কয়েক সপ্তাহ ধরে দেখছি, আমার কাছে তো জানেন সব সাতঘাটের জল খেয়ে ছাড়া রুগী আসে না। তা অনেক বড় ডাক্তার দেখিয়েছে, অনেক বড় ডাক্তার দেখিয়েছে, এগুলো তো পুরনো লেকচার না, পুরনো না, রোজ নামছে আমার কাছে। প্রতিটা রুগী এসে বলে ডাক্তার ও বড় ডাক্তার দেখাইছি, বড় মানে আমি তো সেই একই ডায়লগ, দৈত্যের মতো দেখতে, বড় মানে কি না অনেক বিদেশি ডিগ্রি আছে, আচ্ছা আমাদের বিদেশি ডিগ্রি নেই বলে আমরা ছোটোখাটো, মানে এটা কি বলে? তা এইটা সাধারণ মানুষের চল, মার্কেটে চলে রানিং হয়ে গেছে, বড় ডাক্তার দেখাইছি, গোল্ড মেডেলিস্ট আছে, FRCS আছে, তো ওগুলো ইচ্ছা করলেই নেওয়া যায়, একটু খাটলে পরিশ্রম করলে নেওয়া যায়। কিন্তু সেই রুগীগুলোকে আমি যখন জিজ্ঞেস করলাম, আচ্ছা বেশ বড় ডাক্তার দেখিয়েছেন, প্রচুর চিত্রগুপ্ত মানে রিপোর্ট জড়ো করেছেন, আপনার রোগটা কি? বলছি ডাক্তারবাবু ওটা তো বলেন নাই, মানে প্রেসক্রিপশন দেখান পুরনো, না ওতেও তো কোথাও লেখা নাই, তাহলে আপনি এই 7 বছর ধরে কি করছিলেন? বড় ডাক্তার দেখাইছেন তো 7 বছর ধরে কি করেছিলেন? ঘুমাচ্ছিলেন নাকে সর্ষের তেল দিয়া? এটা তো বোঝা, আপনি ফিস দিয়েছেন ডক্টরকে, তাহলে আপনার কি একটু রাইট নেই, অধিকার নেই যে আপনার অসুখটা কি সেটা একবার জিজ্ঞাসা করা? করা হয় না। কেন করবেন? শিখিয়ে দিচ্ছি তো করবেন। তাও যদি ভয় করে তাহলে বলবেন ডক্টর সেন আমাদের শিখিয়ে দিয়েছে যে রোগ অসুখটার নাম জিজ্ঞেস করে যেতে, আপনি তো ফিজ নিয়েছেন, তাহলে কেন বলবেন না? এটা আপনার রাইট। আপনি রুগী একটা নিজে জানবেন না তার কি হয়েছে। আমি ক্যান্সার রুগীদের কথা বাদ দিলাম, কারণ ক্যান্সার নামটা খুব আতঙ্ক, ভয়ঙ্কর, সেটা রুগী জানলে হয়তো সাইড এফেক্ট হতে পারে, শুনে শ্রবণে সাইড এফেক্ট বলে না, পার্শ্ব প্রতিক্রিয়া, সেটা হতে পারে, হার্ট ফেল হয়ে যেতে পারে ভয়ে। তো সেটা নিয়ে আমি ক্যান্সার রুগীদের বাদ দিলাম। বাকি রোগেরা এই যে এত বছর ধরে এত কিছু ঘাটাঘাটি, আজকেই একজন ছোট্ট বাচ্চা 3 বছরে নিয়ে এসেছে, তার পটির সাথে বিগত 1.5 বছর ধরে শুধু ব্লিডিং হয়ে যাচ্ছে, মানে বাবা মা ঝরঝর করে কাঁদছে দাঁড়িয়ে। ছোট্ট 3 বছরের একটি মেয়ে, ফুটফুটে ফুলের মতো চেহারা, 1.5 বছর ধরে তাকে ডাক্তার দেখানো হচ্ছে, এখন অবধি ডাক্তার খুঁজে পেল না, তাকে কোলোনোস্কোপি করা হয়েছে, এন্ডোস্কোপি করা হয়েছে, সব কিছু করা হয়েছে, তাহলে কেন এখন অবধি তার অসুখের নাম বলে দেওয়া হয়নি? আমি ট্রিটমেন্ট করতে পারি না পারি, অন্তত ডায়াগনোসিসটা ঠিক করব, ক্লুটা তো অন্তত দেবো। আমার পরে যে ডক্টর ট্রিটমেন্ট করবেন, আমি হয়তো পারলাম না, হতেই পারে। যেমন অ্যাডভোকেটদের ক্ষেত্রে সিনিয়র থাকে, আরও সিনিয়র থাকে, আমার থেকে যারা সিনিয়র আছেন, তারপরে যদি তারাও দেখেন প্রেসক্রিপশনটা, তাদের কিন্তু রাস্তাটা ধরতে সুবিধা হবে যে হ্যাঁ এই জায়গায় এগোচ্ছিল, আমাদের এই জায়গাটা সূত্র ধরে দেখতে হবে যে এই রোগটাই আছে কিনা সঠিক, তাহলে চিকিৎসা আছে।
একেবারেই তাই। এবং কোথায় গিয়ে আপনি সঠিকটা জানবেন তার জন্যই লাইভে আসা এবং প্রত্যেকটা সাবজেক্টকে আলাদা আলাদা করে নিয়ে আপনাদের কাছে ক্লিয়ার করে বলার কারণ শুধুমাত্র আপনারা সঠিকটা জানুন। এখনও কোথাও একটা কনসাসনেসের বিরাট অভাব রয়ে গেছে এবং যেখানে সুস্থতাই মানুষের জন্য শেষ সম্বলটুকু, আর তাই সেটাকে হাতিয়ার করছি আমরা। আর এভাবেই যে এই যে এত প্রসাধনী মার্কেট চলতি আপনি ইউজ করছেন, চোখ বন্ধ করে নিজেকে সৌন্দর্যের প্রতীক হিসেবে তুলে ধরবেন কখনো, কিংবা নিজের সামনে আয়নার সামনে দাঁড়ানো, সবটাই বিপদ হতে পারে আপনার ত্বকের জন্য। এটা কি মাথায় আছে? ত্বকের যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম স্যার আমরা, যে ক্যান্সার, এই যে স্কিন ডিজিজ থেকে আজকে সেখানে ক্যান্সারে পরিণত হতে পারে, কিভাবে বুঝবে মানুষ?
আমাদের দেশে যতগুলো অসুখ নিয়ে ট্রিটমেন্ট হয় তার মধ্যে 95% অ্যাপ্রক্সিমেট ব্লাড থেকে সেই অসুখগুলো হয়, আর তার মধ্যে প্রধান হলো স্কিন। স্কিনে যে অসুখই আসুক না কেন সেটা ব্লাডের জন্য হচ্ছে। I mean your blood is not purified. Skin disease ঠিক করতে গেলে ব্লাডকে পিউরিফিকেশনের প্রয়োজন আছে, হয় না? যে যত মেডিসিনই দিক না কেন, যে কোনো প্যাথি, সবটাই কিন্তু ব্লাডকে পিউরিফিকেশনের জন্য, অথবা ব্লাডের মধ্যে যে জার্মসটা আছে সেটাকে তৎক্ষণাৎ বন্ধ করে দেওয়ার জন্য আমরা কিছু স্টেরয়েড মেডিসিন ইউজ করা হয় অ্যালোপ্যাথি সেকশন থেকে, লাইক that fluconazole, cetirizine, এগুলো আপনাদের জানা, তাই না? তাহলে এই মেডিসিনগুলো ইউজ করলে কি হবে, তৎক্ষণাৎ বন্ধ করা হয় স্টেরয়েডের মাধ্যমে, আপনার শরীরে প্রচণ্ড ইচিং হচ্ছে সেটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আবার কালকে খেতে হবে কিন্তু, নাহলে কালকে আবার ডবল ইচিং তৈরি হবে। তাহলে এই যে সিস্টেমটা, এটা আপনারা মেনে নিতে পারবেন? এইভাবে ধরুন আপনি এক বছর চললেন, দ্বিতীয় বছরের মাথায় আপনি অ্যাজমা দেখা দেবে আপনার শরীরে, হাঁপানি রুগী।
একটা রোগ সারাতে গিয়ে তার থেকেও আরও একটা ভয়ঙ্কর রোগকে ডেকে আনলেন। এগুলো মানুষ যেদিন বুঝে যাবে খুব ক্লিয়ারভাবে, সেদিন দেখবেন যে না, অসুস্থ মানুষ নেই, খুঁজে পাবেন না সেদিন। তাহলে এই যে ক্যান্সারের দিকে চলে যাওয়া, যখন টি সেল বা মেলানোমা ভাইরাসযুক্ত স্কিন ডিজিজ যেটা পাবো আমরা, সেটাই আমাদের স্কিন ক্যান্সার বলা হয়। তার মধ্যে টি সেল থাকতে হবে। মেলানোমাটা যখন রোগটা ক্যান্সারের দিকে চলে যাচ্ছে, এবং এই ক্ষেত্রে কি করি আমরা, স্কিনের স্যাম্পেল নিয়ে বায়োপসি করতে দিই, সেই জায়গাটাতে কনফার্মেশনে আসা যায় যে এটা স্কিন ক্যান্সারের দিকে যাচ্ছে। সব সময় সোরিয়াসিস হলেই যে স্কিন ক্যান্সার সেটা কিন্তু না, ভয় পাওয়ারও কিছু নেই। হ্যাঁ, ওটা ভাইরাসযুক্ত, কি করে বুঝবেন বায়োপসি না করে? কারণ ওটা ছোঁয়াচে নয় সোরিয়াসিস। এবং স্কিন ক্যান্সার হলো সেটা ছোঁয়াচে নয়, কিন্তু এক্সিমা 100 নয় 200% ছোঁয়াচে। ওই রস অন্যজনের বডিতে লেগে গেলেই আবার হবে। ঘামাচি, কারোর ঘামাচি হয়, আবার দেখবেন পেকে পেকে যাচ্ছে ব্রণর মতো, গোটা গা ভর্তি, চুলকালেন সেগুলো লিকেজ হলো, রস গড়াতে থাকছে, আরও চুলকে দিলেন রক্ত গড়াতে থাকছে, ওই রস রক্ত মিশ্রিত মিক্সচারটা অন্য কারোর বডিতে লেগে যাক, সেখানে ঘামাচি তৈরি হতে শুরু করবে। তো এইগুলো শুধু নজর দেওয়ার ব্যাপার আছে। আমাদের ব্লাডটাকে পিউরিফিকেশনের দরকার আছে, তার জন্য আমি বিরাট কিছু মেডিসিন বলছি না, একটা সিম্পল মেডিসিন বলি যেটা ঘরের কাছে পাওয়া যায় আয়ুর্বেদ মতে, মঞ্জিষ্ঠাদি কাড়া, মঞ্জিষ্ঠাদি কাড়া, আর একটা আছে খাদিরারিষ্ট, আরও একটা আছে সারিবধ্যাসব। এগুলো হচ্ছে ক্লাসিক মেডিসিন বলছি, মানে যে কোনো দোকানে যে কোনো কোম্পানির পাওয়া যায়, নাম একই থাকবে, কোম্পানি আলাদা। এগুলো বড়দের 3 চামচ করে, মানে যারা 18 বছরের পরে, 18 বছরের নিচে যাদের 2 চামচ করে দিনে দুবার খেতে থাকবে। আর সিম্পল জিনিস বলি, যাদের ঘামাচি হয়েছে একদম চিরতরে চলে যাবে। ফিটকিরি আছে না, ছেলেরা দাড়ি কাটার পর লাগায়, ওই ফিটকিরি স্নানের পর একটু গায়ে মেখে নিন, তারপর মুছে নিন, 72 ঘন্টার মধ্যে আপনার ঘামাচি শেষ হয়ে যাবে, সব কালো কালো হয়ে পুড়ে শেষ নেই, নতুন স্কিন সাপের খোলসের মতো উঠে গিয়ে স্মুথ হয়ে যাবে। এগুলো ওষুধের দ্বারাও আছে আমাদের মধ্যে, উইনসোরিয়া, রুবিয়া অয়েল, অনেক অনেক মেডিসিন আছে।
তাহলে একটা কথা স্যার প্রুফ যে এই স্কিনের ক্ষেত্রে কিন্তু ব্লাড টেস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্লাডটা ছাড়া তো হবেই না, কারণ এই ডিজিজটা ব্লাড থেকেই ক্রিয়েট হয়। আর ব্লাডটা টেস্ট না করালে, যেমন ইওসিনোফিল ভীষণভাবে দরকার এই ক্ষেত্রে, শুধু আমরা আইজি অ্যালার্জি দেখি, সেটা তো সামান্য অ্যালার্জির ক্ষেত্রে, কিন্তু তার থেকে যখন কঠিন হয়ে গেছে, এক্সিমার মতো দেখতে হয়ে গেছে, বেশ দাগড়া দাগড়া হয়ে গাঁটের মধ্যে বা স্কিনের মধ্যে ছড়িয়ে গেছে, তো সেইগুলো ইওসিনোফিল দেখার দরকার আছে। ওটা প্রচুর এক্সট্রিম বেড়ে যায়, তখন আমরা ওটা ডিটেক্ট করতে পারি এটা সাধারণ কোনো এক্সিমা নয়, এটা সোরিয়াসিসের দিকে গেছে।
যখন স্যার এক্সিমার কথা হচ্ছে, এক্সিমা কি কারণে হয়? একটা মানব দেহের কি জার্মসের ফলে আজকে এক্সিমার মানুষ ভুগছেন?
ক্ষতিকারক ব্যাকটেরিয়া, যেমন আমাদের বেশ কিছু উপকারী প্রোটোজোয়া থাকে শরীরের মধ্যে, ঠিক তেমনি বেশ কিছু ব্যাকটেরিয়া ফাঙ্গাল ইনফেকশন হয়ে আপনি খাবার খোলা রেখেছেন, তার উপর দিয়ে রাতের বেলা আরশোলা মহাশয় হেঁটে চলে গেছে, আপনি সকালবেলা জানেন না, ঢাকা দিতে ভুলে গিয়েছিলেন, আবার আপনিও খেলেন, বাচ্চাকেও খাইয়ে দিলেন। সেই দিন সারাদিন আপনার গায়ের পুরো র্যাশ বেরোতে থাকবে, একটা শ্বাসকষ্ট মতো হতে থাকবে আপনার এবং আপনার বাচ্চা, যে কজনই খাবার খাবে। এবার আপনি ডাক্তারের কাছে গেলেন, সে ব্লাড টেস্ট করতে দেবে, সে তো আবার হয়ে আসবে, সে কিন্তু ভাববে যে না এটা পার্মানেন্ট আপনার শরীরে রয়ে যাবে বলে এসছে, না এটা টেম্পোরারি এসছে। আপনার শরীরে যতক্ষণ ওই জার্মসটা রয়ে গেল, মানে আরশোলার পায়ে যে সমস্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো ছড়িয়ে দিয়ে চলে গেছে, যতক্ষণ শরীরে ওগুলো থাকবে ততক্ষণ আপনার ওই প্রবলেমটা থাকবে, তারপর আবার চলে যাবে। তো এটা ব্লাড পিউরিফায়ার মেডিসিন দিয়ে দেয় সঙ্গে সঙ্গেই, এবং সঙ্গে যদি আরও বেশি ইচিং হতে থাকে তাহলে স্টেরয়েড মেডিসিন তারা দিয়ে দেয় এবং সেটা কমেও যায়। এই ধরনের বিষয়বস্তুগুলো অ্যালোপ্যাথির ক্ষেত্রে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। আপনি ভাবছেন আয়ুর্বেদিক অনুষ্ঠানে আবার অ্যালোপ্যাথির আলোচনা হচ্ছে কেন? না, আমাদের অনুষ্ঠানটা শুধু যে আয়ুর্বেদিক না, এটা মানুষের স্বাস্থ্য নিয়ে আলোচনা হচ্ছে। সব দিকেই তো ভালো কিছু আছে। রাতটা অন্ধকার বলে কি ভালো কিছু নেই? কত মানুষ রাতে কত লাখ লাখ কোটি কোটি টাকা রোজগার করে, রাতে তো সেদিনে ঘুমায়। কত মানুষ রাতে কত কিছু খুঁজে পায় তার হারিয়ে যাওয়া জীবনে, তাহলে রাতেও তো কিছু পাওয়া যায়। মানে সবসময় অন্ধকারও বলি যে ভয়ঙ্কর তা নয়, সব প্যাথিতেই উপকার আছে যদি সেটাকে ঠিকঠাকভাবে ইউজ করা যায়। একটা ডট পেন, কেউ একটা লিখে কয়েক লক্ষ টাকা পায় একটা চেক সাইন করে, ঠিক আবার একটা ডট পেন দিয়ে একটা মানুষকে উন্নত করে দেওয়া যায়, যায় না? তাহলে আপনি যেভাবে জিনিসটাকে ব্যবহার করবেন সেইভাবেই ফলাফল পাবেন। নিজের কর্ম নিজের ফল। আমি পেন দিয়ে লিখতে পারিনি, বড় হইনি, শিক্ষিত হইনি, আমি পেন দিয়ে একটা মানুষ খুন করে ফেলেছি, তা আপনি সেরকমই রেজাল্ট পাবেন না, 14 বছর জেলে। তাহলে এই যে ব্যাপারগুলো আপনাকেও ইউজ করতে হবে ঠিক বুঝে।
একেবারে
অ্যালোপ্যাথি, আমার কাছে যে এত সুগার পেশেন্ট আছে সবাই অ্যালোপ্যাথি ইউজ করে তারপরে আসছে, ডায়াবেটিক পেশেন্টরা। তাহলে ডায়াবেটিসের জন্য কি অ্যালোপ্যাথিতে এমন কোনো ভালো মেডিসিন নেই যেটা অ্যালোপ্যাথিটাকে একদম কমিয়ে রেখে দেওয়া যায়? ইনসুলিন নিতে হবে না? কটা দেখবেন, আগে নয় অ্যালোপ্যাথি সম্বন্ধে একটু দূরে দূরে থাকতাম, জানতাম না, এখন কিন্তু একদম হাড়ে হাড়ে জানি, জানতে হচ্ছে। কেন যে মানুষটা আছে তাকে তো রেজাল্ট দিতে হবে আমাকে। স্যার আমি এই ওষুধটা খাচ্ছি, গ্লিমিফেজ, কত 1000 খাচ্ছি স্যার দুটো, তাও 300-র ওপরে পিপি। ডাক্তার বলেছে পরের সপ্তাহে ইনসুলিন চালু করবে। কেন গ্লিমিফেজ খাবো কেন? আরও অত্যন্ত সুন্দর ব্র্যান্ড কম পয়সায় আছে, আছে তো, যেটা সুগারটাকে একদম 15 দিনের মধ্যে নর্মালে নামিয়ে আনা যায়। আমার কাছে 850 সুগারের রুগী আসে, 1300 সুগারের রুগী আসে। আপনার ডক্টরের কাছে এত লেভেলের সুগার রুগী যায় কিনা জিজ্ঞেস করবেন তো, আপনার যে ডায়াবেটিশিয়ান আছে। তাহলে কি আমি তো বিনা ইনসুলিনে সেখান থেকে নর্মাল এনেছি, তাহলে কি মেডিসিন নেই? আছে। ওই যে বললাম সঠিক প্রয়োগ। আয়ুর্বেদে পশ্চিমবাংলায়, আমি ভারতবর্ষ বাদ দিলাম, কম করে 2.5 লক্ষ আয়ুর্বেদিক ডক্টর আছে। আমার বেশ কিছু বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে। তো তারা বারবার একটা জায়গাতেই জেলাস করে, কি এই মেডিসিন লিখিস? আরে ওটাই তো একটা ডক্টরের কাজ, কোনটা দেব? আছে হাজার হাজার, দেব কোনটা? ভ্যালেন্টাইন ডেতে বাগানে এত ফুল, সেদিনের জন্য গোলাপ ফুল। তাহলে স্পেশালিটি বলে ব্যাপার আছে তো। তাহলে যে পেশেন্টটা এলো সে তো আমার কাছে স্পেশাল পারসন, তাহলে তার জন্য প্রেসক্রিপশনটাও হবে স্পেশাল। যে মেডিসিন কয়েকটা দেব, আমি বলেই দিই, আমার যারা পুরনো পেশেন্ট আজকে অনুষ্ঠান দেখছেন তারাও জানেন, 15 ডেজ, বেশি না। একটা 10 বছরের রুগীকে 15 দিন টাইম দিচ্ছি, আমার দম ভাবুন তো, দুঃসাহস ভাবুন, দম তো পরের কথা। আমার কিছু না, ওষুধটা। আমি কে? আপনি যেমন আমিও তেমন। আমি শুধু যে মেডিসিনটা দিই সেটা ইন্টেলেকচুয়াল।
থাকবে আলোচনা, থাকবে প্রশ্ন পর্ব, তবে তার আগে একটা ছোট্ট বিরতি নেব। বিরতির পর ফিরে আসছি। আর অ্যানাউন্স করে দিই, এই শিবরাত্রি উপলক্ষে আজ কিন্তু শিবরাত্রি ভুললে চলবে না, কালকে অর্থাৎ আগামীকাল রোববার পড়েছে, একটা ফিজে তিনজন দেখানোর সুবর্ণ সুযোগ। আলোচনায় আসবো, চলুন একটা দেখে আসি।
ননি, গিলয়, অ্যালোভেরা, অশ্বগন্ধা সমৃদ্ধ মায়েদের জন্য শ্রেষ্ঠ উপহার।
সারাদিন কাজের ব্যস্ততায় নিজের খেয়াল রাখার সময় পাই না।
অর্থাৎ বোঝা যেতে পারে যে কংক্রিট কোনো একটি আলোচনা ভিত্তিক সাপেক্ষে কিন্তু আমরা আমাদের শরীরের যত্ন নিতে পারি খুব সহজেই। আলোচনার সেই কর্নার ধরেই আজকে আমাদের এগোনো। ভালো থেকো মা এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্টটায় মাকে উপহার দেওয়া যায়। ভ্যালেন্টাইন্স ডেতে একটা অনুষ্ঠান করেছিলাম আপনাদের সঙ্গে ভালো থেকো মাকে নিয়ে। চলুন একবার ভালো থেকো মাটা দেখে নিই।
ননি, গিলয়, অ্যালোভেরা, অশ্বগন্ধা সমৃদ্ধ মায়েদের জন্য শ্রেষ্ঠ উপহার।
সারাদিন কাজের ব্যস্ততায় নিজের খেয়াল রাখার সময় পাই না। তাই প্রতিটি মায়ের প্রয়োজন প্রতিদিন দুবেলা চায়ের মতো।
প্রতিটি সন্তানদের তরফ থেকে একটাই উপহার, মাতৃ ঋণ শোধ করার। ভালো থেকো মা।
ভালো থেকো মা। ত্বক সম্পর্কিত যখন আলোচনা করছি তখন মায়ের ত্বকটা ইদানিং কেমন একটা কুঁচকে যাচ্ছে, রিঙ্কেলস ফ্রি হতে চায় মা, আবারও সেই বয়সের সন্ধিক্ষণটা দেখাতে চায় না কাউকে। অথচ এই ত্বকের যত্ন কিভাবে নেবেন এবং কি করে সুন্দর রাখা যায় সেই নিয়ে আজকের আলোচনা। আসলে একটু প্রজেকশনে দেখি স্কিনের কত প্রকার ডিজিজ হতে পারে, স্কিনের প্রবলেমে মানুষ কেন ভুক্তভোগী, তার জন্য কি কোথাও খাদ্যাভ্যাস দায়ী নাকি স্কিনের প্রবলেম জিনগত হতে পারে? স্যার আলোচনা এবং প্রজেকশনে।
হতে পারে, যেহেতু রক্ত থেকে এই অসুখটা তৈরি হয় এবং আমরা মাঝে মধ্যে কথার মধ্যে বলি যে আমাদের রক্তই বড় হচ্ছে, মানে আমাদের নেক্সট জেনারেশন আমাদেরই ব্লাড। তাহলে সেই জায়গাতে বাবা মা শরীরে অথবা দাদু ঠাকুমা বা দিদা ঠাকুমা, দিদা দাদুর মধ্যেও যদি কোনো, বা কাকা জ্যাঠার মধ্যেও, মামা মাসি পরিবারের মধ্যে যারা আছে তাদের যদি কোনো অসুখ থেকে থাকে, সেটা জেনেটিক্যাল ক্যারি করতে পারে। যেহেতু ব্লাডের, তাহলে ব্লাডের থেকে যে সমস্ত অসুখগুলো, ডিজিজগুলো তৈরি হয় সেগুলোই জেনেটিক্যাল ক্যারি হবার সম্ভাবনা 99%। আমার একটা স্কিন ডিজিজ আছে বলে যে আমার সন্তানের আসবে এমন কোনো মানে নেই, তারপরে স্টেপ জাম্প করে গিয়ে আমার আবার নাতিপুতির মধ্যে যেতে পারে সেই ডিজিজ। সো ব্লাড ক্যারি করতে করতে it's depend on immunity power, ঠিক? তাহলে নেক্সট জেনারেশনে হলো না কেন? তাহলে আমার সন্তানের ইমিউনিটি পাওয়ার আমার থেকে অনেক বেশি ছিল, তার শরীরে গিয়েছিল কিন্তু প্রকট হতে পারেনি, তাই কিন্তু দেখা গেল না। কোভিডটা সবার হলো না কেন? যাদের ইমিউনিটি হেভি ছিল তারা ধরেনি, তারা বাইরে বেরিয়েছে, বাজার করেছে, মাস্ক খুলেও ঘুরে বেরিয়েছে। আর যারা দুটো করে ভ্যাকসিন নিয়েও একদম প্যাকিং করে প্লাস্টিক কাগজ দিয়ে ব্যান্ডেজ করে বাইরে ঘুরেও তাকে ধরে নিয়েছে, ইমিউনিটিটা লো। তাহলে এই ক্ষেত্রে জেনেটিক্যাল ক্যারি কি করে হচ্ছে? যে ব্লাডের মাধ্যমে যে অসুখগুলো তৈরি হয় সেই অসুখগুলোই জেনেটিক্যাল ক্যারি হবার, যেমন সেতি, স্কিন ডিজিজ, লিউকোডার্মা যাকে বলি, ভিটিলিগো, স্কিনের যাবতীয় অসুখগুলো জেনেটিক্যাল ক্যারিয়ার একদম 100%। এছাড়া আরও অনেক অসুখ আছে যেগুলো জেনেটিক্যাল ক্যারি করে, যেমন অ্যাস্থমা, দাদু ঠাকুমার ছিল, নাতিপুতির হয়েছে, ছেলে মেয়ের হয়নি। আবার কেন হয়নি কারণটা বলে দিলাম, ইমিউনিটি পাওয়ারের জন্য। তো এইগুলো কিন্তু জেনেটিক্যাল ক্যারি করে। আমরা স্কিন নিয়ে সব থেকে বেশি ভয় পাচ্ছি এখন আমার স্কিন ক্যান্সার। যারা আজকে এক্সিমায় ভুগছেন তারাও কিন্তু ভয় পাচ্ছেন এটা স্কিন ক্যান্সার না তো। সো আমরা একটুখানি দেখে নেব যে স্কিন ক্যান্সারটা কি, শুধু শুধু ভয় পাবো কেন, জেনে নেওয়ার দরকার আছে। চলুন এক ঝলক দেখে নেওয়া যাবে কি।
বেশ, আমরা প্রজেকশনটা আজকের মতো দেখাতে পাচ্ছি না, আমরা যেহেতু অন্য একটি সিস্টেমের মধ্যে দিয়ে লাইভে রয়েছি।
হ্যাঁ, আমরা নেক্সট ডেটে আসবো, কোনো অসুবিধে নেই। এর আগেও আমি দেখিয়েছি আমাদের স্কিন নিয়ে, ত্বক নিয়ে অনুষ্ঠান, হ্যাঁ দেখা গেছে।
বহু অনুষ্ঠান আছে ইউটিউবেও।
আমরা আলোচনার মাধ্যমে চলে আসি, কোনো অসুবিধে নেই। আমরা বলে দিই যে এই ধরনের চিকিৎসাগুলো এখন অনেক মডার্ন চিকিৎসা বেরিয়েছে স্কিনের উপরে, যেমন ইউভি ট্রিটমেন্ট, যেটাকে আপনারা সহজে বোঝেন লেজার ট্রিটমেন্ট। তা তার মাধ্যমে করালে ওই ইনস্ট্যান্ট ভালো রেজাল্ট পাবেন, আবার সেটা কিন্তু স্প্রেড হয়, আমি হতে দেখেছি। ঠিক। নাম্বার 2, আঁচিল। আঁচিলকে যদি আমরা ব্যতিব্যস্ত করি, তাকে ডিস্টার্ব করি, তাহলে কিন্তু সেটা আগামী দিনে ক্যান্সার হয়ে দাঁড়াবে। আপনাদের বারবার বলে রেখেছি এবং প্রতিটা অনুষ্ঠানও আপনাকে তাই বলবে। অন্যান্য অনুষ্ঠান আঁচিল নিয়ে ওয়াটস, মলস আর ওয়াটস এক করে ফেলবেন না। মলস আলাদা জিনিস, তাকে তিল বলা হয়, সে কোনো ক্ষতিকারক নয়, কিন্তু ওয়াটস ও কোনো ক্ষতিকারক নয়। কিন্তু যদি ওকে খোঁচাখুচি করি আমি সেফটি পিন দিয়ে, ব্লেড দিয়ে, কারোর এখানে আঁচিল ছিল, দাড়ি কাটতে গিয়ে ব্লেড পড়ে গেছে, তার জীবনে কিন্তু দুঃখ ফিরে আসতে পারে, তার বিপদ দরজায় দাঁড়িয়ে একদম ক্যান্সার ক্রিয়েট হয়ে যেতে পারে ওখান থেকে। সো সেই জায়গাগুলো খুব সাবধানে চলবেন। আঁচিল নিয়ে অনেকের জিজ্ঞাসা থাকে, স্যার এগুলো সারবে কীভাবে? তো ছোট্ট করে বলে দিই, রাত্রেবেলা চুন লাগিয়ে রাখা, ওর মধ্যে জার্মসগুলো একদম কিল হয়ে যায়। সকালবেলা আদা দিয়ে একটু করে ঘষা, প্রতিদিন এভাবে করতে করতে দেখবেন ওটা আস্তে আস্তে ছোট আকার ধারণ করতে শুরু করেছে। আর এখন আমার কাছে তো নর্মাল ক্রিম অয়েনমেন্ট এসে গেছে ওয়ার্ডসগুলোকে নির্মূল করার জন্য এসে গেছে। আমরা বসে নেই, এমন কিছু জিনিস আমরা নিয়ে আসি যেগুলো বাজারে, চলতি বাজারে রেডিমেড পাওয়া যায় না। যেমন কিছুক্ষণ আগে দেখলেন মায়েদের জন্য, মায়েদের শরীরে এনার্জি কী করে ফিরিয়ে আনা যায়, কী করে মাকে চার্জ করে দেওয়া যায়, আবার আগের মতো মা ফ্রুটফুল হয়ে ঘুরে বেড়াবে, তার জন্য ভালো থেকো মা, এরম প্রোডাক্ট কিন্তু আপনারা বাজারে খুব একটা পাবেন না। মাকে ভালো রাখার একটা ওষুধ দিন তো। আর আপনার মায়ের কি হয়েছে? মায়ের হাঁটুতে ব্যথা আছে, মায়ের কোমরে ব্যথা আছে, মায়ের মাথা যন্ত্রণা করে, ভালো ঘুম হয় না, খিদে নেই, যে দোকানদার ছিল মাথা ঘুরে পড়ে যাবে। বলে এতগুলো অসুখ নিয়ে, হ্যাঁ এতগুলো অসুখ একটা ওষুধের মধ্যে কি করে হবে ম্যাডাম?
আর নয়তো বলবে মাথার ডাক্তার দেখাতে।
আপনি একটা বড় ব্যাগ নিয়ে আসুন, আমি সব প্রবলেমের জন্য একটা করে ওষুধ দিয়ে দিচ্ছি। পসিবল আপনার মায়ের জন্য কিনবেন কি না? ভালো থেকো মা, সেই মানুষটার শরীরে যদি এনার্জি ফিরে আসে, অসুখগুলো এমনিই পালিয়ে যাবে। এটা আমি খুব কম বুদ্ধির মাথাতে বুঝেছি, ঠিক। তো সেই জন্য স্কিন নিয়ে এত ওরিড হবেন না। আমি একটা কথা বলে দিই, অনেক দামি দামি জায়গায় গিয়ে বছর বছর নষ্ট করেন এই স্কিন ট্রিটমেন্টে, এই সময়টাকে কিল করবেন না। আপনি আগে ঠিক করে ভেবে নিন আপনি কি ট্রিটমেন্টে যাবেন। আপনি রোগটাকে পুষে রাখার জন্য একটা ট্রিটমেন্ট আছে, আচ্ছা রোগটা এক্ষুনি সেরে যাবে, আবার ফিরে আসুক তাতেও চলবে, তার একটা ট্রিটমেন্ট আছে। আর একটা ট্রিটমেন্ট আছে যেটাকে নির্মূল করার। অ্যাট ফার্স্ট ডিসাইড you কি চাইছেন আপনি। আপনি যেমন চাইবেন, অ্যালোপ্যাথির ওষুধ আছে, অ্যাপ্লাই করবে, আপনি এক্ষুনি ভালো হয়ে যাবেন, একদম ডাক্তারবাবুকে ভগবান ভাববেন। আবার এক মাস পরেই ফিরে আসবে দ্বিগুণ বেগে। আর আমাদের ট্রিটমেন্ট আছে কি নির্মূল করার জন্য, একদম বাই রুট। স্কিনের এই যে লেয়ারগুলো আছে, এর নিচে 7খানা লেয়ার আছে, 7 লেয়ার্স। আপনি শুধু এই ত্বকটাকেই দেখছেন না, এই ত্বকের নিচে আরও 7খানা লেয়ার আছে। লেয়ারের মধ্যে জার্মস একবার ক্রিয়েট হয়ে গেলে সে আস্তে আস্তে ফুঁড়ে বাইরে আসবেই। তার মানে বুঝতে পারছেন যে লেয়ারগুলোকে প্রতিটা লেয়ারের ট্রিটমেন্টের দরকার। শুধু ওপরে মলম ঘষে দিলাম ওতে হবে না। ওই জন্য আমি বারবার বলি, আপনারা অনেক সময় বলেন স্যার মুখে কালো দাগ হয়েছে, স্যার চোখের নিচে কালি দাগ পড়েছে। আমি বারবার বলি একটা কথা খেয়াল রাখবেন যে ছবিটা পাঠান। কেন জানেন? একই রকম দেখতে প্রচুর স্কিন ডিজিজ প্রায় সেম, সেগুলো না দেখে ট্রিটমেন্ট করা সম্ভব হয়ে ওঠে না।
সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক ধন্যবাদ স্যার আপনাকে। নমস্কার।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।